আরে সাগর, তোর বাপ কি ভালো হইব না রে?
বন্ধু কি কমু দুঃখের কথা, বাপে রে এই যে কোয়া কই, এই সমস্ত কাজ কাম বাদ দেও, আমরা এখন বড় হইছি, তারপরেও শুনে না। চল বন্ধু যাই।
হ্যাঁ চল।
ওই দেখ বাড়িতে এইমাত্র বোঝায় আইলাম, দেখছা কাণ্ড।
কিরে সাগর, তুই হেন কে?
হাতে এটা কি ডলো?
ও কিছু না, এই হাতে চুল কেটেছে, একটু চুল কেটেছে তো, তাই একটু চুল কেটেছে। জাগে দা, বাড়ি যা, আমি ওই বাড়িতে একটু পানি খেয়ে তার আসতেছি, যা যা।
কি করুম কসে বন্ধু, এই বাপের জন্যে এলাকায় চলা পারি না।
বন্ধু, তোর বাপেরে ভালো করে একটু বুঝিস।
আল্লাহ গাছে সেই আমরি, বাড়ি কেউ আছে নাকি? কেউ নাই। এই ফাঁসে শালার একটা আম নিয়ে যাই। ও সেই স্বাদ, জবর আম রে, সেই স্বাদ, মজা কত। ওই একটা গাছ আমার লাগার পারতাম, যা চুরি করলাম তো, খুব মজা, সেই স্বাদ।
চাচা ভালো হয়ে যাও, এখন তোমার ছেলে মেয়ে বড় হয়েছে, ভালো হয়ে যাও।
সবাই যদি ভালো হয় তাই আম চুরি করবো কিরা?
মকবুল চাচা, ছেলে কিন্তু খুবই ভালো, পুরো হ্যান্ডসাম, নায়ক শাকিব খানের মতন দেখা যায়। আপনাদের কি মেয়ে দেখে পছন্দ হচ্ছে সবার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাকে পছন্দ হয়েছে।
মাশাল্লাহ, দেখতে হবে না, আমি হইলাম চেরাকালি ঘটক। এই পর্যন্ত যেই কয় হান গটকালি করছি একখানও টিকে না।
দাদা এই বিয়ে হবে না, ছেলের বাপ মদ খায়, গাঁজা খায়, চোর, কেবলই আমার কাছে রাম চুরি করে খাইছে।
কি বান্ধেক সবাই রে, তুই আম চুরি করিস, তোর ছেলে মেয়া বিয়ে, তুই ভাবছে কোথায় রে?
এই ব্যাপারে আমি দুঃখিত, আপনার কাছে মাপ চাই। এই কাম আমি আর জীবনে করুম না, হয়তো ভুল এক কাম করে ফেলাইছি, আমি বর্তমানে ভালো হয়ে গেছি, কাজ আর করুম না।
তুমি তো বাপ নামে কলঙ্ক, তোমার জন্য আমার পরিবার নষ্ট, মানুষের সামনে মুখ দেখাতে পারি না।
আমার মতো বাপ যেন এই সমাজে আর কেউ না হয়, তাহলে সবার পরিবার সুখী শান্তিতে থাকতে পারবো।